কোটো ব্র্যান্ডের আমাদের মুসলিম কমোড গুলোর প্রাইস থাকবে অনলি 15,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস থাকবে। হ্যাঁ, টর্নেডো প্লাস জেড মুসলিম, জি 15,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস।
টর্নেডো জেড প্লাস। আচ্ছা,
এই যে সেম সেম আজকে মুসলিম কমোডের প্রাইস দিয়ে দেবো অনলি 15,000 টাকা। এটা আমি আবার অফার দিয়ে দেই, আমার গত ভিডিওতেও গেছে 4 সেট, আর 4 সেট আছে।
সেট না?
এটা 40,000 টাকা সেট থাকবে, সাথে কলের সাথে কমোডের সম্পূর্ণ ফিটিংস দিয়ে দিব, একদম লাইফ টাইম।
আচ্ছা,
এগুলো 20-30 বছর এটার গ্যারান্টি থাকবে ফিটিংস প্লাস সিট কভারের কালারের। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতে চায় কন্ডিশনের মাধ্যমে, এসে পরিবহনের মাধ্যমে সবাই প্রোডাক্ট নিতে পারবে। ফাটা ভাঙ্গার যত রিস্ক আছে সব আমাদের, আমাদেরকে শুধু কুরিয়ার চার্জ পাঠিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আর সিঙ্কের ক্ষেত্রে কোনো ডেলিভারি চার্জ লাগবে না, সিঙ্কের ক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধু সিঙ্কের ক্ষেত্রে।
সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, শুধু সিঙ্কের ক্ষেত্রে।
আচ্ছা,
18 বাই 24, এটা সম্পূর্ণ 304 গ্রেডের 10 ইঞ্চি ডিপ।
24
এটার সাথে আমি বলে দিই ফ্যাসিলিটি, এটা লিকুইড বক্স, এটা হলো ছুরি কাঁচি নাইফ রাখবে, এটা হলো একটা ঝুড়ি, এখানে প্লেট টেলেট রাখবে, আর একটা কল, দুই দিকে মুভ করা যায়, একটা কল, ঠিক আছে।
লিকুইড বক্স।
এই ফুল পাশাপাশি কিন্তু আমাদের ডাবল বলের সিঙ্ক আছে, এটা তিনটা সাইজ আছে, 18, 32, 34, 36।
আচ্ছা আচ্ছা, ডাবল তিনটা সাইজ। এটা কি জার্মানির?
হ্যাঁ, এটা অরিজিনাল জার্মানি, একদম 304 গ্রেডের জার্মানি ব্র্যান্ডের, জি একদম ইম্পোর্টেড।
আচ্ছা,
এটাও একটা ঝুড়ি থাকবে, এই যে ছুরি আপনার প্লেট রাখার জন্য জায়গা আছে, একটা কল থাকবে, পাশাপাশি আপনার এই ছুরি কাঁচি নাইফ রাখতে পারবে, লিকুইড বক্স থাকবে।
একটা মুভিং কল,
পাশাপাশি কিন্তু আমাদের যে অজুর বেসিন আছে, হ্যাঁ মার্বেল স্ট্রাকচারের, তারপরে যে নর্মাল বেসিন গুলো আমাদের, হ্যাঁ অজুর বেসিন গুলো দেখা, অজুর বেসিন আমাদের অ্যাভেলেবেল না, যারা নিবে খুব দ্রুত।
কচু বেসিং আছে না? আচ্ছা, এই যে মার্বেল স্ট্রাকচারের মধ্যে আছে, এই যে চমৎকার
এই বেসিনটা প্রাইস দিতাম অনলি 20,000 টাকা কলেজ সহ। এই যে 10,000 টাকা অফার প্রাইস, 10,000 টাকা অফার প্রাইস কলেজ সহ, জি ফিটিং সহ।
কলস 20,000, 10,000 টাকা অফার প্রাইস। আচ্ছা,
আর আমাদের এই যে কমরটা আছে 13,000 টাকা, টর্নেডো প্লাস জেট, টর্নেডো plus Z, হ্যাঁ এগুলো 13,000 টাকা ফিটিং সহ।
টর্নেডো প্লাস জেড থাকবে না?
ডিম মডেলের নতুন মডেল আধুনিক কমর 23,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস।
23,000 টাকায়।
এটাও সেম 23,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরোচ্ছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার কিছু প্রিমিয়াম ক্যাটাগরির বাথরুম ফিটিংস এর মালামালের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বারিধারা J ব্লকের 4 নম্বর রোডে A to Z sanitary. R A to Z স্যানিটারিতে আসলেই আপনারা প্রিমিয়াম যে কমোড বেসিং গুলো আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একবারে কম রেটের মধ্যে। আজকে মূলত আপনাদের দেখাবো মাত্র 6,000 টাকা থেকে শুরু করে 20,000 25,000 টাকা পর্যন্ত আপনারা কমোড নিতে পারবেন, এবং হচ্ছে 2,500 টাকা থেকে শুরু করে আপনারা হচ্ছে 20,000 পর্যন্ত এই ড্রাম বেসিং বা আপনাদের পছন্দের যে সকল বেসিং কমোডগুলো আছে এগুলো নিতে পারবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে ফয়সাল ভাই, বাদবাকি কথা আমরা ফয়সাল ভাইয়ের মুখ থেকে শুনবো। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আর যারা এই সকল প্রিমিয়াম ক্যাটাগরির কমোডগুলো নিতে চান তারা অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। আর সারা বাংলাদেশে কিন্তু তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই সকল কমোডগুলো কিন্তু দিয়ে থাকে। তো আপনারা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং জলদি জলদি অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাপ্পারাজ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বাপ্পারাজ ভাই আজকে কিন্তু প্রচুর অফার নিয়ে আসছি, আর খুব আজকে মানে একদম ফ্রেন্ডলি বাজেটে কমোড বেসিন দেখাবো।
তাই নাকি? প্রচুর অফার।
প্লাস আজকে যারা 8,000 টাকা বাজেট তারাও কমোড নিতে পারবে, যারা 15,000 টাকা মুসলিম কমোড চায় তারাও নিতে পারবে। আজকে সব বাজেটের কমোড দেখাবো।
মানে সর্বনিম্ন কত থাকবে?
প্লাস আজকে আমাদের সর্বনিম্ন কমোড থাকবে 7,000 টাকা, প্লাস বেসিন থাকবে 2,000 টাকার। আর সিঙ্ক থাকবে আজকে আমাদের বল সিঙ্ক গুলো আমাদের চলে আসছে, বল সিঙ্ক গুলো আজকে ধামাকা দিব, কল ওয়েস্ট সহ সব সব ফ্রি দিব।
ধামাকা।
আসো আজকে আমাদের এই যে প্রথমে মাল্টি ফাংশনাল সিঙ্ক দিয়ে শুরু করব।
আচ্ছা, প্রথমে কি দেখবো আমরা? আচ্ছা, এই যে স্মার্ট সিঙ্ক গুলো না,
এটা আমি গত ভিডিওতে যে অফার দিয়েছিলাম এই সেম অফার দিয়ে দিলাম আবার। এটা প্রাইস থাকবে 20,000 টাকা। এটা হলো গ্লাস ওয়াশ করতে পারবে। এটা হলো তোমার হলো গিয়ে পানি ফিল্টারের কল, এটা ড্রেনালিনের জন্য, এটা গরম ঠান্ডা, কালার গ্যারান্টি 30 বছর প্লাস।
হচ্ছে পানির ফিল কল।
এটার সাইজ হলো 18 বাই, এইভাবে হলো 18, এইভাবে 34।
আচ্ছা আচ্ছা,
একটা কাটিং বোর্ড, দুইটা ঝুড়ি, একটা কাটিং বোর্ড, দুইটা ঝুড়ি plus fittings plus liquid box সবকিছু সহ এই ফুল প্যাকেজটার দাম থাকবে 20,000 টাকা। ফুল 64 জনের full cash on delivery.
Cash on delivery.
আমাদেরকে শুধু 1,000 টাকা পেমেন্ট করলেই হবে, কোনো কুরিয়ার চার্জ লাগবে না।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ সিং নিলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সিং নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ জি, স্মার্ট সিঙ্কের ক্ষেত্রে জি।
আচ্ছা, স্মার্ট সিঙ্কের ক্ষেত্রে
আর আমাদেরকে সিঙ্কের ক্ষেত্রে না, আমাদের যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে আজকে 1 থেকে 2,000 টাকা পেমেন্ট করলে আমরা ফুল কন্ডিশনে মাল দিয়ে দিব। আর কেউ যদি বাসায় বসে অনেক টাকার প্রোডাক্ট না, 1-1.5 লাখ টাকার প্রোডাক্ট হয়, শুধু আমাদের গাড়ি ভাড়া পাঠিয়ে দিলে হবে।
গাড়ি ভাড়া পাঠিয়ে দিলে মাল চলে যাবে বাসায়।
হ্যাঁ হ্যাঁ, একদম বাসায় দেখে বুঝে শুনে তারপরে টাকা দিবে। আর কুরিয়ারে মাল দেখে শুনে চেক করে নিয়ে টাকা দিবে, ভাঙা ফাটা সম্পূর্ণ রিস্ক আমাদের। আর এই যে আমাদের কিন্তু 18 বাই 34-এর যে স্মার্ট সাইজটা এটা চলে আসছে, সরি 18 বাই 24, এটা সম্পূর্ণ 304 গ্রেডের 10 ইঞ্চি ডিপ।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি 24
এটার সাথে আমি বলে দিই ফ্যাসিলিটি, এটা লিকুইড বক্স, এটা হলো ছুরি কাচি নাইফ রাখবে, এটা হলো একটা ঝুড়ি, এখানে প্লেট টেলেট রাখবে, আর একটা কল, দুই দিকে মুভ করা যায় একটা কল, ঠিক আছে।
লিকুইড বক্স।
এই ফুল প্যাকেজটার দাম থাকবে অনলি 8,500 টাকা, একদম কল টল সহ 8,500 টাকা, একদম অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, 8500।
এই অফারটা থাকবে অনলি 15 দিনের জন্য। এই সিংটা 20 পিসের মতো আছে, যারা নেবে 1-2 পিসও নিতে পারবে, যারা বাসায় ইউজ করার জন্য নিতে চায় নিতে পারবে, সমস্যা নেই, বা ব্যবসার জন্য নিতে পারবে।
আচ্ছা,
পাশাপাশি কিন্তু আমাদের ডাবল বলের সিঙ্ক আছে, এটা তিনটা সাইজ আছে, 18, 32, 34, 36।
ডাবল তিনটা সাইজ। এটা কি জার্মানির?
হ্যাঁ, এটা অরিজিনাল জার্মানি, একদম 304 গ্রেডের জার্মানি ব্র্যান্ডের, জি, একদম ইম্পোর্টেড।
আচ্ছা,
এটাও একটা ঝুড়ি থাকবে, এই যে ছুরি আপনার প্লেট রাখার জন্য জায়গা আছে, একটা কল থাকবে, পাশাপাশি আপনার এই ছুরি কাছে রাখতে পারবে, লিকুইড বক্স থাকবে, একদম ফুল সেটআপের দাম থাকবে অনলি 11,500 টাকা।
একটা মুভিং কল
জি।
11,500 টাকা।
আর এটা আমাদের কিন্তু ব্ল্যাক সিঙ্কও আছে, হ্যাঁ, এটা ব্ল্যাক সিঙ্ক, এটার প্রাইস পড়বে, হ্যাঁ এটার প্রাইস পড়বে সেম, সব ফ্যাসিলিটি সব সেম।
ব্ল্যাক না, অনেকে ব্ল্যাক পছন্দ করে।
এটা সিঙ্গেল বল, এটা 18 বাই 24, এটার প্রাইস থাকবে 8,500 টাকা, সাথে কল থাকবে।
তো কল থাকবে।
জি।
আচ্ছা, আর সিঙ্কের,
আর এসএস কালারে আর 500 টাকা কমায় দিলাম, অফার দিয়ে দিলাম আরো 8,000 টাকা, ঠিক আছে। ব্ল্যাক নিলে 8,500 টাকা।
আর এছাড়া তো অনেক বড় সাইজের গুলো আছে না?
হ্যাঁ, বড় সাইজেরও আছে। জি, আমরা দেখাবো যেটা, এটা আমাদের কোটো ব্র্যান্ডের কিছু কমোড আছে, মুসলিম কমোড।
আচ্ছা,
এই যে কোটো ব্র্যান্ডের আমাদের মুসলিম কমোড গুলোর প্রাইস থাকবে অনলি 15,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস থাকবে। হ্যাঁ, টর্নেডো প্লাস জেড মুসলিম, জি, 15,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস।
15 জেড প্লাস। আচ্ছা,
এই যে সেম আজকে মুসলিম কমোডের প্রাইস দিয়ে দেবো অনলি। আজকে অফার থাকবে এই যে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোম্পানির আমাদের একটা লট আসছে 10-12 পিসের, হ্যাঁ, যারা নিবে খুব দ্রুত, জি, এই প্রাইস থাকবে অনলি 13, কালার গ্যারান্টি 20 বছর ভাই, 20 বছর, সিট কভার
10-12 পিস না? কালার গ্যারান্টি কতদিন ভাই?
গ্যারান্টি কতদিন?
প্লাস ফিটিংস সেম 20 বছর, অনলি 13,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস। হ্যাঁ, পাশাপাশি কিন্তু আমাদের এই যে কোটোর এই সেটটা আছে, এই সেটটার দাম থাকবে অনলি 30,000 টাকা।
13,000 টাকায়।
এটার সাথে যে ফুল 64 জেলায় কন্ডিশন ডেলিভারি।
30,000। এটা তো কোটাটা তো মুসলিম সিরিজের না?
হ্যাঁ, মুসলিম সিরিজের, হ্যাঁ, এটা কিন্তু ফুল 64 জেলায় কন্ডিশনের ডেলিভারি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আমাদেরকে শুধু কুরিয়ার চার্জ পাঠিয়ে দিলে হবে, বাসায় বসে প্রোডাক্ট পেয়ে তারপরে আমাদেরকে টাকা দিবে।
কুরিয়ার
পাশাপাশি কিন্তু আমাদের যে অজুর বেসিন আছে, হ্যাঁ, মার্বেল স্ট্রাকচারের, তারপরে যে নর্মাল বেসিন গুলো আমাদের, হ্যাঁ, অজুর বেসিন গুলো দেখা, অজুর বেসিন আমাদের অ্যাভেলেবেল না, যারা নিবে খুব দ্রুত, 5-7 পিস অ্যাভেলেবেল আছে।
অজু বেসিং আছে না? আচ্ছা, এই যে মার্বেল স্ট্রাকচারের মধ্যে আছে, এই যে চমৎকার।
এটা কল সম্পূর্ণ ফিটিং সহ এটা 23,000 টাকা, এটা সম্পূর্ণ ফিটিং সহ 20,000 টাকা।
কত করে থাকতেছে? 20,000। আর ড্রামগুলো
হ্যাঁ, এই ড্রামটা অনলি অফার দিয়ে দিলাম, কল টল সব সহ 10,000 টাকা, আর গোল্ডেনটা 14,000 টাকা।
10,000, 14,000।
হ্যাঁ, আসো। পাশাপাশি কিন্তু আমাদের ভাই এই যে মার্বেল স্ট্রাকচারের কমোড বেসিন আছে সেট, এটা আমি আবার অফার দিয়ে দেই।
মার্বেল শিট দেখতে পাচ্ছি, সেট না?
আমার গত ভিডিও তো গেছে 4 সেট, আর 4 সেট আছে। এটা 40,000 টাকা সেট থাকবে, সাথে কলের সাথে কমোডের সম্পূর্ণ ফিটিংস দিয়ে দিব, একদম লাইফ টাইম।
আচ্ছা,
এগুলো 20-30 বছর এটার গ্যারান্টি থাকবে, ফিটিংস প্লাস সিট কাভারের কালারের। এই বেসিনটা প্রাইস দিলাম অনলি 20,000 টাকা কলের সহ। এই যে 10,000 টাকা অফার প্রাইস, 10,000 টাকা অফার প্রাইস কলের সহ, জি ফিটিং সহ।
কলস সহ 20,000, 10,000 টাকা অফার প্রাইস। আচ্ছা,
আর আমাদের এই যে কমোডটা আছে 13,000 টাকা, টর্নেডো প্লাস জেট, tornado plus Z, হ্যাঁ, এগুলো 13,000 টাকা ফিটিং সহ, এটা 12,000 টাকা ফিটিং সহ।
টর্নেডো প্লাস জেড থাকবে না?
আর এগুলো যা আছে টর্নেডো প্লাস জেট, কোটো, ওরিয়েন্ট, এগুলো 15,000 টাকার সাথে সব ফিটিংস থাকবে, জি।
12,000, 15,000 টাকা।
পাশাপাশি কিন্তু আমাদের যে এখানেও কিছু কমোড আছে, যেগুলো এই যে গ্রাবানা ইটালি, এটার প্রাইস থাকবে 16,000 টাকার সাথে ফিটিংস, 15,000 টাকার সাথে fittings, tornado plus jet 5 ডিগ্লেস, হ্যাঁ, 64 জেলায় ফুল Condition delivery.
আচ্ছা, off white, সাদা, অফ হোয়াইট এবং হোয়াইট।
এই যে আমাদের কোটোর ইনটেক কমোড আমাদের এগুলো ডেলিভারি যাচ্ছে, যে সম্পূর্ণ ফিটিং সহ ডেলিভারি যাচ্ছে মালগুলো।
আচ্ছা, সম্পূর্ণ ফিটিং সহ ডেলিভারি যাচ্ছে মালগুলো না?
হ্যাঁ, এটা যাবে হলো গিয়া কই যেন চাঁদপুর সদর। হ্যাঁ, আমাদেরকে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়েছে 2800 টাকা, আমরা প্রোডাক্ট রেডি করে দিচ্ছি।
চাঁদপুর সদর। মার্বেল শিটে তো এগুলো অনেকগুলো কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি কিন্তু আমাদের এই যে ডিম কমোড আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে ডিম মডেলের নতুন মডেল আধুনিক কমোড 23,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস।
ডিম কমট 23,000 টাকায়।
এটাও সেম 23,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস। এটা হাতল সিস্টেম অফার দিয়ে দিলাম অনলি 20,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস।
আচ্ছা আচ্ছা,
এই যে কোটোর মুসলিম commode off white colour, price থাকবে অনলি 17,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস।
17,000।
হ্যাঁ, 15,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস। আর এগুলো মার্বেল স্ট্রাকচার, হ্যাঁ, দুইটা কমোডই আছে, যারা নিবে অফার প্রাইস 18,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস।
এই সুন্দর একটা কমড দেখতে পাচ্ছি মার্বেল স্ট্রাকচারের মধ্যে।
আর এটা থাকবে 14,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস।
আচ্ছা, গোল্ডেন 14,000 টাকা।
হ্যাঁ, এগুলো 15,000 টাকা একদম এভারেজ 15,000 করে এগুলো।
এগুলো সব হচ্ছে 15,000।
হ্যাঁ, আর কোটোরটা শুধু 17,000 টাকা।
এটা 17,
হ্যাঁ, এগুলো 15,000 করে সাথে যাবতীয় প্রত্যেকটা টর্নেডো প্লাস জেট গ্রাবানা ইটালি। আর এটা রোজ গোল্ড কালার এক পিসি আছে, যারা নিবে খুব দ্রুত, এটা অফার প্রাইস অনলি 22,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস। এটা আছে ডিম স্ট্রাকচারের, এটা 22,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস।
22,000 টাকা।
আর এর পাশাপাশি আমাদের কিন্তু আজকে 7-8 হাজার টাকার কমর যে দেখাবো বলছিলাম, হ্যাঁ, আমাদের অফার দিয়ে দিই অনলি 8,000 টাকা করে।
আচ্ছা, এই যে লো
এগুলা ফিটিং সহ 9,000 টাকা প্রাইস থাকবে, একদম অফার প্রাইস, ফিটিং সহ 9,000। হ্যাঁ, ফিটিং সহ 9,000 অফার প্রাইস।
ফিটিং সহ 9,000,
চারটা মাল আছে, যার নেবে খুব দ্রুত, সাইড ফ্লাশের।
সাইড ফ্ল্যাশের
হ্যাঁ, আর এগুলো আমাদের জেট ফ্লাশের কমর 10,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস। হ্যাঁ, এই মালটা এখন আমাদের অ্যাভেলেবেল আছে, যারা নিবে 10, 15, 20 পিসও দেওয়া যাবে, সমস্যা নেই।
10,000 করে। আচ্ছা
পাশাপাশি কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ড্রাম বেসিন আছে, এই যে 14,000 টাকা, তারপরে 10,000, 10,000, এটা আছে 15,000, এটা আছে 18,000, এটা আছে 18,000, এগুলো 18,000, 20,000 করে দাম থাকবে। এগুলোর কলেজ সহ 20,000 টাকা করে অফার প্রাইস, 20,000, 20,000, 20,000, 20,000, 20,000, 20,000।
আচ্ছা,
আর এটা হলো 12,000 কলেজ সহ।
সহ
হ্যাঁ, এটা 15,000 কলেজ সহ। আমাদের কিন্তু মার্বেলের একটা বেসিন আছে, মার্বেলের এটা 22,000 টাকা, ফুল সেট থাকবে কলেজ সহ।
ফুল সেটা 22,000 টাকা।
হ্যাঁ, এটা আছে 15,000 টাকা, এটা আছে 10,000 টাকা কলেজ সহ, 12,000 টাকা কলেজ সহ, 12,000 টাকা সহ কলেজ সহ।
আচ্ছা, এই যে একটা ক্যাবিনেট টাইপ আছে।
এটা 24,000 টাকা অফার প্রাইস, কল টল সব সহ যাবতীয় একটা বক্স সিস্টেম সেলফ।
আচ্ছা,
পাশাপাশি কিন্তু আমাদের প্রচুর পরিমাণে টপ বেসিন আছে।
টপগুলো কেমন থাকতেছে?
এই যে আমাদের স্টোনের টপগুলো 9,000 টাকা, এটা এগুলো 8,000 টাকা করে, এটা আছে 9,000, এটা আছে 7,000, এটা আছে 8,000, 8,000। তারপরে আরো বিভিন্ন ধরনের অফার দিয়ে দিব আজকে দেখাই। এই যে আজকে কিন্তু অফার 64 জেলায় ফুল কন্ডিশন ডেলিভারি, এগুলো সব যা আছে এভারেজ 3,000 করে দিতে থাকো। এটা শুধু 7,000, এই যা আছে 3,000 করে এভারেজ, 3,000 করে।
3000 করে, এটা 7000, এগুলো হচ্ছে এভারেজ 3000 করে।
হ্যাঁ, পাশাপাশি কিন্তু আমাদের এই যে এদিকে আসো, আমাদের কিন্তু এই যে জেট ফ্লাশের এই কমোডটা আছে, খুবই সুন্দর।
জেড প্লাসের কমন,
হ্যাঁ, 14,000 টাকার সাথে যাবতীয় ফিটিংস, জাগুয়া ব্র্যান্ডের, খুবই সুন্দর। হ্যাঁ,
জাগুয়ার ব্র্যান্ড না? আচ্ছা, এগুলো 14,000 টাকা করে,
আসো, আমাদের কিন্তু প্রচুর পরিমাণের ফিটিংস আছে, বাথরুম ফিটিংস আছে প্রচুর পরিমাণে। পাশাপাশি কিন্তু আমাদের এই যে বেসিন গুলো 15,000 টাকা কলেজ সহ, এটা 16,000 টাকা কলেজ সহ, এগুলো 13,000 টাকা কলেজ সহ, প্রত্যেকটার অফার দিয়ে দিলাম 13,000 টাকা কলেজ সহ।
15,000,
এই যে এটা আছে দুই পার্টের, এটা কমপ্লিট সেটআপ 16,000 টাকা কলেজ সহ, 14,000 কলেজ সহ, 14,000 কলেজ সহ, 14,000 কলেজ সহ, 15,000 কলেজ সহ, 16,000 কলেজ সহ।
16,000।
আজকে এই অফার থাকবে পুরা এই 15 দিন, আজকে 15 দিনের জন্য ধামাকা অফারটা দিলাম। যারা নেবে খুব দ্রুত কন্ডিশনে 64 জেলায় মাল নিতে পারবে, আমাদেরকে শুধু 1-2 হাজার টাকা পেমেন্ট করলে হবে, কোনো সমস্যা নেই।
আর ভাই নিতে হলে আসতে হবে কোথায়?
হ্যাঁ, আমাদের শপ অ্যাড্রেস বলে যে এটা হলো গিয়ে আপনার, এটা হলো ঢাকা গুলশান নতুন বাজার J ব্লক, বারিধারা রোড নাম্বার 4। আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতে চায় কন্ডিশনের মাধ্যমে, এসএ পরিবহনের মাধ্যমে সবাই প্রোডাক্ট নিতে পারবে। ফাটা ভাঙ্গার যত রিস্ক আছে সব আমাদের, আমাদেরকে শুধু কুরিয়ার চার্জ পাঠিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আর সিঙ্কের ক্ষেত্রে কোনো ডেলিভারি চার্জ লাগবে না, সিঙ্কের ক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, শুধু সিঙ্কের ক্ষেত্রে।
সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, শুধু সিঙ্কের ক্ষেত্রে।
আচ্ছা, মিরর গুলা কেমন থাকতেছে?
আমাদের মিরর অ্যাভারেজ আছে, এগুলো আছে 3500 টাকা রাজকীয়, পরে নর্মাল আছে 500 টাকা।
আচ্ছা
তারপরে আরো এদিকে সব ফ্রেমের মিরর দেখাই। আমাদের কিন্তু কিচেন উডটাও আছে।
আচ্ছা, কিচেন গুলা কেমন থাকছে?
আমাদের কিচেন উডের প্রাইস 10,000 টাকা। এগুলো কিন্তু ভয়েস কন্ট্রোলার, পাশাপাশি সব সিস্টেম আছে, একদম ব্র্যান্ড নিউ 10,000 টাকা।
ব্র্যান্ড নিউ 10,000।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে 10,000।
প্রাইস বলে দিব, আর প্রাইস তো আমি সবগুলো উল্লেখ করে দিছি। আর আমাদের কমোডের সাথে সবসময় অফার থাকে, এবারও আছে। পাশাপাশি আমাদের কিন্তু এই যে আপনার বেসিনে অফার আছে, আমাদের কিন্তু আপনি 6,000 থেকে শুরু করে 40-50 হাজার পর্যন্ত কমোড পাবেন। আমাদেরকে স্ক্রিনশট দিলে হবে বা আমাদেরকে বললেই হবে যে এই কমোডটা দরকার। আমাদের বেসিন আমরা হয়তো ভিআইপি গুলো দেখাইছি, আমাদের নর্মাল বেসিন আছে 1500, 2000, 3000 টাকারও বেসিন আছে, সমস্যা নেই। আর ডেলিভারি সিস্টেম তো আমি বলে দিয়েছি, ঢাকার বাইরে যারা নিবে আমাদেরকে শুধু ডেলিভারি চার্জ পাঠাইলে হবে, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, হাতে পেয়ে বাকি টাকা দিবে। ভাঙা বাটা সম্পূর্ণ রিস্ক আমাদের। আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। আর হলো গিয়ে <clears throat> যারা কন্ডিশনে প্রোডাক্ট নিতে চায় তাদের কোনো ভয় নেই, সম্পূর্ণ আমাদের রিস্ক, প্রোডাক্টের কোনো ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ। আপনারা সবাই অর্ডার করতে পারেন বাসায় বসে।